আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনের ইসলাম তার মান্যকারী মুসলিম এবং মুমিন মহিলার জন্য একই সাথে একাধিক বিয়ে বা একাধিক স্বামী রাখার অনুমতি দেয় না কেন? মুসলিম তাকে বলা হয় যে ইসলামকে মেনে চলে। ইসলাম মানে শান্তি। তো ইসলামকে যে মেনে চলে সে মুমিন এবং মুসলিম হয়। মুসলিম যে শান্তিতে থেকে অপরকে শান্তি প্রদান করে, আর মুমিন যে নিরাপদে থেকে অপরকে নিরাপত্তা দেয়। তো ইসলামের মান্যকারী একজন মুমিনা মুসলিমা নারী একাধিক বিয়ে বা একাধিক স্বামী রাখতে পারে না। কেন পারে না? Quran নিষেধ করেছে তাই। অন্যান্যরা কেন রাখে? কারণ তারা Quran মানে না। তো পৃথিবীতে মুসলিম নারীর চেয়ে পবিত্র, বিশুদ্ধ এবং পাক অন্য কোনো নারী হতে পারে না। সে যে কোনো ধর্মের হোক, মাযহাবের হোক, মাসলাকের হোক, মতবাদের হোক কিংবা সমাজের হোক না কেন। এই Quran তালাকপ্রাপ্ত নারীর ইদ্দতের আদেশ সম্পর্কিত আয়াত এবং ইদ্দতের জন্য 3 মাসের সীমা নির্ধারণের পিছনে যে রহস্য এবং হিকমত রেখেছে, সেটি আমরা Quran এর একটি বিশেষ আয়াত থেকে জানব। আল্লাহ তাআলা কেন তালাকপ্রাপ্ত নারীকে দ্বিতীয় বিয়ের পূর্বে 3 মাসের একটি গ্যাপ রাখতে বলেছেন? এর জন্য আমরা এই Quran এর 2 নম্বর সূরা আল বাকারার 228 নম্বর আয়াতটি দেখব, যেখানে আল্লাহ বলছেন, ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু ওয়ালা ইয়াহিল্লু লাহুন্না আন ইয়াকতুমনা মা খালাকাল্লাহু ফি আরহামিহিন্না ইন কুন্না ইউমিননা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া বুউলাতুহুন্না আহাক্কু বিরাদ্দিহিন্না ফি যালিকা ইন আরাদু ইসলাহা ওয়া লাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মা'রুফ ওয়া লিররিজালি আলাইহিন্না দারাজা ওয়াল্লাহু আজিজুন হাকীম। যাদেরকে তালাক তথা আলাদা করে দেওয়া হবে শয়ন কক্ষ হতে, সহবাসের কক্ষ হতে, তারা 3বার মাসিক না হওয়া পর্যন্ত নিজেদেরকে সামলে রাখবে।
আল্লাহ তাদের গর্ভাশয়ে যা কিছু সৃষ্টি করেছেন তা গোপন করা তাদের জন্য মোটেই বৈধ নয়, যদি তারা আল্লাহ পরকাল সম্পর্কে বিশ্বাসী হয়ে থাকে তাহলে। আর তাদের স্বামীদের এই অধিকার রয়েছে, সংশোধনের ইচ্ছা থাকলে ফিরিয়ে আনতে পারবে। আর মেয়েদেরও ঠিক তেমন অধিকার রয়েছে যেমন তাদের উপর অধিকার কায়েম করা হয়েছে। সুপরিচিত বিধি মোতাবেক পুরুষদের জন্য নারীদের উপর মর্যাদা আছে। নিশ্চয় আল্লাহ মহা সম্মানী এবং মহাবৈজ্ঞানিক। তো এই আয়াত থেকে আমরা জানলাম ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু, যাদেরকে তালাক তথা আলাদা করে দেওয়া হবে সহবাসের কক্ষ হতে, শয়ন কক্ষ হতে তারা তিনবার মাসিক না হওয়া পর্যন্ত নিজেদেরকে সামলে রাখবে। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে বিধান। তো এই আয়াতটি একটি আধুনিক জ্ঞান ডিএনএ এর উদ্ভাবনের রাস্তা সুগম করেছে। এবার আসুন আমরা একটু ডিএনএ সম্পর্কে জানি। ডিএনএ কি, কাকে বলা হয়, এ সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানলে তাহলে আমাদের আয়াত বুঝতে আরো সহজ হবে। ডিএনএর পূর্ণরূপ হল ডিঅক্সিরিবোনিউক্লিয়াস অ্যাসিড। ডিএনএ হলো একটি অণু যার কোনো জীবের বিকাশ, বাঁচতে এবং পুনরুৎপাদন করার প্রয়োজনীয় নির্দেশাবলী ধারণ করে। এই নির্দেশাবলী প্রতিটি সেল বা কোষের ভিতরে পাওয়া যায় এবং এর মাধ্যমে পিতামাতাদের কিছু বৈশিষ্ট্য তাদের বাচ্চাদের কাছে দেওয়া হয়। তাই ডিএনএ হলো এক ধরনের নিউক্লিক অ্যাসিড যা ক্রোমোজোমে অবস্থিত জিনের রাসায়নিক রূপ। ডিএনএ জৈবিক তথ্য বহন করতে পারে। আর সাধারণ মানুষের 23 জোড়া বা 46টি ক্রোমোজোম থাকে। 23তম জোড়াটিকে যৌন ক্রোমোজোম বলা হয় এবং পুরুষ এবং স্ত্রীদের মধ্যে পৃথক থাকে, পৃথক হয়। মহিলাদের এক্স ক্রোমোজোম বা ডাবল এক্স দুটি কপি থাকে। পুরুষদের মধ্যে একটি এক্স এবং একটি ওয়াই ক্রোমোজোম থাকে।
তো এখন প্রশ্ন জাগে, ডিএনএ টেস্ট কি জিনিস? ডিএনএ পরীক্ষা করে কাউকে শনাক্ত করা যায়, তার পিতামাতা শনাক্ত করা যায়। আর এই ডিএনএ টেস্টিংয়ের অনেকগুলো নামও রয়েছে, যেমন DNA fingerprint, DNA typing, DNA profiling, আরও অনেক কিছু রয়েছে। তো বিভিন্ন ক্ষেত্রে ডিএনএ টেস্ট করানো হয়, যেমন পিতৃত্ব নির্ণয়, উত্তরাধিকার নির্ণয়, ধর্ষণের এবং খুনের ব্যাপারে, হত্যার ব্যাপারে। তো ডিএনএ এত গুরুত্বপূর্ণ কেন? ডিএনএ কে জীবনের বিল্ডিং ব্লক বলা হয়। আমাদের দেহের প্রতিটি কোষে এটি উপস্থিত থাকে। ডিএনএ বহু আচরণ, প্রক্রিয়া এবং রোগগুলির জন্য আণবিক স্তরে অধ্যয়ন করে থাকে। ডিএনএতে এমবেড করা সিকোয়েন্সগুলি আসলে এমন কোড বা আমাদের উল্লেখিত যে ফাংশন সম্পাদনকারী প্রোটিন তৈরি করতে সহায়তা করে। আর জিনগুলি আন্তঃকোষী এবং বহুমুখী জীবের বিভিন্ন পরিবর্তন এবং প্রকাশ ঘটায়। আর প্রতিটি কোষ সম্পাদন করতে হয় এমন কার্যাদিও নিয়ন্ত্রণ করে। Quran নিশ্চিত করেছে যে জিনগুলি কোনো ক্রিয়াকলাপ চালু করতে বা সেগুলি জীবনের জন্য নির্ণয় ব্লক তৈরি করতে কোষে সুইচ হিসেবে কাজ করে। জীবনের জন্য অণুগুলির অনুভূতিতে এটি সত্য যে ডিএনএ একটি উদ্ভিদ, প্রাণী এবং মানুষের মতো বেশিরভাগ প্রজাতির এটি একটি গুরুত্বপূর্ণ বিল্ডিং হিসেবে দাঁড়িয়েছে। আমাদের ডিএনএর কারণে আমরা বিদ্যমান। এটি আমাদের দেহের জিনগত উপাদান এবং অ্যামিনো অ্যাসিডের কোডিং সম্পর্কিত তথ্য সংরক্ষণ করে এবং পলিমারাইজেশনের প্রোটিন তৈরি করে। প্রোটিনগুলি বেশিরভাগ এনজাইম হিসেবে কাজ করে এবং এইভাবে আমাদের দেহে বিপাক ক্রিয়াগুলি ত্বরান্বিত করে। প্রোটিনগুলিও আমাদেরকে বাঁচতে সহায়তা করে, বিপাকীয় মধ্যস্থতাকারী হিসেবে কাজও করে। তো এটি আমরা ডিএনএ সম্পর্কে জানলাম। এবার আসুন, এই যে আয়াতটি আমরা জানলাম 2 নম্বর সূরা আল বাকারার 228, এই আয়াতটি মূলত ডিএনএর উদ্ভাবনের রাস্তা সুগম করেছে। তাই দেখা গেছে একজন পুরুষের বীর্য থাকা প্রোটিন অন্য পুরুষের থেকে 62% পৃথক ও ভিন্ন থাকে। আর একজন নারীর শরীর একটি কম্পিউটারের মতো। যখন একজন পুরুষ তার সাথে ইন্টারকোর্স করে তখন সেই নারীর শরীর সব ব্যাকটেরিয়াকে শোষণ করে আর তার শরীরে তা সবই ধারণ করে নেয়। তাই বিবাহ বিচ্ছেদের পরপরই যখন সহবাসের কক্ষ থেকে আলাদা করা হয়, এই মুতাল্লাকা মহিলা অন্য পুরুষকে যদি বিয়ে করে বা একই সাথে বেশ কয়েকজনের সাথে শারীরিক সম্পর্ক করে, তাহলে তার শরীরে বিভিন্ন ধরনের ডিএনএ জমা হয়, যা বিপজ্জনক ভাইরাস রূপে ধরা দেয় এবং মারাত্মক রোগ সৃষ্টির কারণ হয়ে দাঁড়ায়। তো প্রথম মাসিক আসার পর একজন মহিলা শরীর থেকে 32% থেকে 35% প্রোটিন শেষ হয়ে যায়। আর দ্বিতীয় মাসিক আসার পর তার শরীর থেকে 67 থেকে 72% ডিএনএ ধ্বংস হয়ে যায়। আর তৃতীয় মাসিক আসার পর 99 থেকে 100% পর্যন্ত প্রোটিন নির্মূল হয়ে যায়। এরপর জরায়ু আগে ডিএনএ থেকে সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে যায় এবং কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই নতুন ডিএনএ গ্রহণ করার জন্য প্রস্তুত থাকে। একজন গণিকা অনেক মানুষের সাথে সঙ্গম করে, যার ফলে বিভিন্ন পুরুষের ব্যাকটেরিয়া তার জরায়ুতে প্রবেশ করে এবং বিভিন্ন ধরনের ডিএনএ তার মধ্যে জমা হয় এবং সে মারাত্মক রোগে আক্রান্ত হয়ে পড়ে। তো বিধবা মহিলার ক্ষেত্রে ইসলামের বিধান কি? যার স্বামী মারা গেছে তার ইদ্দত তালাকপ্রাপ্ত মহিলার চেয়ে বেশি। সেটি আমরা এই Quran থেকে জানতে পারবো 4 মাস 10 দিন। এর কারণ হলো দুঃখ এবং দুশ্চিন্তার কারণে তার শরীর থেকে প্রাক্তন ডিএনএ দ্রুত শেষ হয় না, এটি শেষ হতে আগের চেয়ে বেশি সময় লাগে। আর এর জন্য মহিলাদের ইদ্দত 4 মাস 10 দিন নির্ধারণ করা হয়েছে। Quran এর 2 নম্বর সূরা আল বাকারার 234 আয়াতে কি বলা হচ্ছে আসুন আমরা একটু জেনে নিই। 2 নম্বর সূরা আল বাকারার 234 আয়াতে বলা হচ্ছে, ওয়াল্লাযীনা ইউতাওয়াফাউনা মিনকুম ওয়া ইয়াযারুনা আজওয়াজা ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরিন ওয়া আশরা ফাইযা বালাগনা আজালাহুন্না ফালা জুনাহা আলাইকুম ফীমা ফাআলনা ফি আনফুসিহিন্না বিল মা'রুফ ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর।
তোমাদের মধ্যে যারা স্ত্রী রেখে মারা যায় সেসব স্ত্রীদের উচিত 4 মাস 10 দিন নিজেদেরকে প্রতীক্ষায় রাখা। তাদের এই মেয়াদ যখন পুরা হবে তখন সুপরিচিত নিয়ম মোতাবেক নিজেদের জন্য ব্যবস্থা করায় কোনো দোষ নেই। তোমরা যা করছো আল্লাহ সব কিছুরই খবর রাখেন। তো এই আয়াত আমাদের জন্য স্পষ্ট কি করলো? 4 মাস 10 দিন নির্ধারণ করলো। তো এই সত্যের মুখোমুখি হয়ে বিভিন্ন Quran রিসার্চকারী ডাক্তার সমাজ তাদের কেউ কেউ গবেষণা করেছেন। এর ভিতরে একজন বিশেষজ্ঞ ডাক্তার যুক্তরাষ্ট্রের দুটি ভিন্ন স্থানে গবেষণা পরিচালনা করেন এই দুটি আয়াতকে সামনে রেখে। প্রথমত, আফ্রিকান বংশোদ্ভূত মুসলমানরা যে মহল্লায় থাকেন সেই সব নারীর ভ্রূণের মধ্যে মাত্র একজন স্বামীর ডিএনএ পাওয়া গেছে। এটি বিশেষ একজন ডাক্তারের গবেষণা। আর অন্য মহল্লা যেখানে আসল আমেরিকান মহিলারা থাকেন তাদের ভ্রূণের মধ্যে একাধিক অর্থাৎ 2 বা 3 জনের বেশি পুরুষের ডিএনএ পাওয়া গেছে। অতঃপর যখন সেই বিশেষজ্ঞ ডাক্তার তার নিজ স্ত্রীর ভ্রূণ পরীক্ষা করলেন তখন তিনি একটি মর্মান্তিক সত্য দেখতে পান, আর সেটি কি? তার স্ত্রীর মধ্যে 3টি ভিন্ন ভিন্ন ডিএনএ আছে, যার অর্থ হলো তার স্ত্রী তার সাথে প্রতারণা করেছে এবং তার 3টি সন্তান, আর সেই 3 সন্তানের মধ্যে কেবলমাত্র একজন হলো তার নিজ সন্তান, বাকিরা অন্য পুরুষ থেকে। তো ডাক্তার তখন নিশ্চিত হন যে এই Quran যে ইসলাম দিয়েছে, যে দিন ইসলাম দিয়েছে, যে শান্তির সিস্টেম দিয়েছে, বিধিবিধান দিয়েছে, সেটি একমাত্র শান্তির সিস্টেম যা নারীদের নিরাপত্তা এবং সমাজের সম্প্রীতির নিশ্চয়তা দেয়। আর এই বিষয়েও তিনি নিশ্চিত হন যে একমাত্র Quran মান্যকারী মুসলিমা মুমিনা নারীরাই পৃথিবীর মধ্যে সবচেয়ে পরিচ্ছন্ন, বিশুদ্ধ এবং সতী নারী। অতঃপর তিনি ইসলামে প্রবেশ করেন খুবই আনন্দে। তাই আসুন আমরা Quran এর বিভিন্ন আয়াত থেকে যেগুলি আমাদের দ্বারা সম্ভব হয় আমরা যেন গবেষণা করে তার আসল ব্যাখ্যা, তথ্য জানতে পারি এবং Quran এর কাছে যেন আমরা বারবার প্রশ্ন করতে পারি যে এটি কেন, এর উদ্দেশ্য কি, এর ফল কি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।